আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়ের নামটা ভাই? আলহামদুলিল্লাহ, শাহিদুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
ভাই, টমেটো ক্ষেত কি আপনার?
জি জি
তো তো গাছে ব্যাপক টমেটো হয়েছে নাকি?
জি, আল্লাহ ভালোই দিয়েছে।
এটা সুন্দর, অনেক সুন্দর টমেটো হয়েছে। এই টমেটো গড় ওজন
গড় আপনার তিনটে চারটে কেজি হচ্ছে গড়।
আপনি এই এই টমেটোর চারাটা কোথা থেকে নিয়ে আসছেন? চারা কি নিজে করছিলেন?
আমি না না আমি ম্যাক্সি অ্যাগ্রো থেকে নিয়ে আসছিলাম।
কোন জায়গা থেকে?
ম্যাক্সি অ্যাগ্রো, এটা চুড়ামনকাঠি।
এটা কোথায়? Maxim Agro, চুড়ামনকাঠি, যশোর চুড়ামনকাঠি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, কত পিস চারা নিয়ে আসছিলেন আপনি?
আমি নিয়ে আসছিলাম আঠারোশো পিস।
চারা তো অনেকেই করে, তা চারা ওখান থেকে কি জন্য নিয়ে আসলেন?
ওখানে আপনার যেই বীজ চারা চাওয়া হয় সেইটাই পাওয়া যায় গ্যারান্টি সহকারে, আর যাই বলে তাই মনে করেন যে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে জাতে গ্যারান্টি, আপনি যে জাত বলবে ওইটাই ওনারা দিবে।
জি জি, জাত আবার আপনার ওই যে কোকোপিট দিয়ে চারা তৈরি করে, তো ওই জন্য যেই চারাটাই লাগানো হয় সেই সেই চারাটাই দেখেন সব চারাই একেবারে টিকে আছে, কোনো ভাইরাসও নেই।
জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তার মানে এটাই বলতে চাচ্ছেন যে ম্যাক্সিম এগ্রো যেটা করে, ভালো মানের বীজ কেনার পরে ভালো চারা তৈরি করে নাকি, স্বাস্থ্যবান চারা তৈরি করে।
জি জি জি, ছাত্র ইয়ে আছে।
আর এই চারা যখন একজন কৃষক লাগায় তখন চারা কি আসলে মারা যায়?
জি না, মারা যায় না, না মারা যায় না।
চারা মারা যায় না। তার মানে ম্যাক্সিম এগ্রো আপনাকে ভালো মানের চারা দিচ্ছে নাকি?
জি জি,
আর এই চারাটা কেমন হয়?
সে চারাটা আপনার সুন্দর হয়, খুব ভালো, আপনার ভাইরাস মুক্ত।
মানে এটা কি এই চারাটা কোথায় তৈরি করে?
ওর সিলিং টেরের ভিতরে তৈরি করে।
সিডলিং ট্রের ভিতরে চারাটা তৈরি করে।
জি,
এখানে কি কি দিয়ে তৈরি করা হয়?
এখানে কোকোপিট।
কোকোপিট দিয়ে তৈরি করা হয়, যার কারণে চারাটা প্রচুর শিকড় হয় নাকি?
জি জি,
আর এই শিকড় চারা যখন আপনি মাটিতে লাগান তখন কি হয়?
মাটিতে লাগানোর সাথে সাথে মনে করেন যে মনে পরের দিনকেই মনে হয় যে মনে করেন যে এক সপ্তাহ কি দুই মাস আগে লাগানো, এরকম বোঝা যায়।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে চারাটা অলরেডি আপনার জমিতে এখন ধান আছে, আপনি রেডি চারা পাইলেন, চারা লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে চারাটা খাবার নিতে পারলো, যার কারণে দ্রুত গাছটা বাড়ে, স্বাস্থ্যবান থাকে, তাই তো?
জি জি, দিয়ে সুন্দর থাকে, হ্যাঁ বাড়ে, স্বাস্থ্যবান থাকে। হ্যাঁ,
গাছটা কখনো হেজে না। এত ফল হয়েছে একটা গাছে, তার তুলনার বাইরে। এক গাছ প্রতি কেমন ফলন আসতে পারে ভাই?
এ আপনার যদি আমি অ্যাভারেজ ধরি তো এক এক গাছে এখন প্রায় পাঁচ ছ কেজি সাত কেজি এরম ফল আছে, বুঝেছেন?
হুম, আচ্ছা আচ্ছা, জি জি।
এই যে এই যে এই এই বড় হওয়ার পরেও আপনার এই দেখেন কত পরিমাণ ফল এখন আগা পর্যন্ত
এই যে ফল, এত দুইশো গ্রাম করে ওজন আছে একটা ফল।
তা আছে।
হ্যাঁ, দুইশো গ্রাম করে তিনটায় কেজি আছে।
আমার তিনটে কেজি হচ্ছে, তিনটে তিন তিনটে কেজি হচ্ছে।
তো এইটা আপনি আসলে ম্যাক্সিমাম যে চারাটা নিয়ে আসছেন, যার কারণে কি এরকম হচ্ছে না?
না, ম্যাগজিতে চারা নিয়ে আসলে এরকম হবে তার মানে নেই, তবে ওদের যে চারার মান সম্বন্ধে বীজ ভালো, জাতও ভালো, এই জন্যে আপনার।
যা তো ভালো, জি, যার কারণে ভালো পরিচর্যা করে, যার কারণে ভালো ফলনটা আপনি এখন পাচ্ছেন।
হুম, জি জি
আসলে আপনি যে বললেন যে আসলে একটু বাড়তি পরিচর্যা আপনি করেন, সেক্ষেত্রে আপনার কাছে আমি দর্শকের যে পরামর্শ চাইবো সেটা হলো, এই যে এখানে যে ফলটা দেখছেন, এই যে ফুল অনেক অনেকগুলো লাল হয়ে গেছে, ঝরে যাচ্ছে, এটা হওয়ার কারণ কি বা এটা আপনি কি দিচ্ছেন, এটা স্প্রে আপনি কি স্প্রে করতেছেন?
আপনার এটা ঝুরে যাওয়ার কারণ হচ্ছে আপনার আবহাওয়া এখন তো ভালো না, আবহাওয়া ভালো না, রাত্র হলে কুয়াশা পড়ছে, আপনার যত ইয়েই হোক, আর যেহেতু গুড়ার থেকে মাল আপনার ভরপুর ধরেছে, ওই ওইগুলো এখন পুষ্টি পাচ্ছে কম, এই জন্য এইগুলো ধরানো সম্ভব হবে না, ঝরে যাচ্ছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি, ওগুলো ঝরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার উপজেলা কৃষি অফিস থেকে কেউ পরামর্শ দিচ্ছে কিনা বা ম্যাক্সিম এগ্রো থেকে কোনো অফিসার আসতেছে কিনা?
এখন কৃষি অফিস থেকে তো পরামর্শ দেয়, তা কাজ হচ্ছে না, কিন্তু ম্যাক্সি অ্যাগ্রোর থেকে পরামর্শ দিয়ে কিছু এখন ধরছে, দেখেন কিছু ধরছে, আপনার হরমোন হরমোন ব্যবহার করার পরে কিছু এখন ধরছে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে ম্যাক্সিম এগ্রো আপনার শুধু চারাই বেচে না, ওনারা পাশাপাশি আপনাকে খোঁজ খবর নেয়, তার বিভিন্ন পরামর্শ আপনাকে দেয়।
ওরা খোঁজ খবর নেয়, আমরা দেখে যায়, আবার পরামর্শও দেয় অনেক সময়।
তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে মালচিং পেপার দেখা যাচ্ছে, এইটা এটা কি বলে এটা? এই যে এটা,
এইটা হচ্ছে মালচিং ফিলিং বলে, আমি ম্যাক্সি অ্যাগ্রো থেকে নিয়ে আসি।
এটা আপনি কোথা থেকে নিয়েছেন? ম্যাক্সিম এগ্রো থেকে নিয়েছেন।
জি,
এই মালচিংটা এটা কত ফিট দেওয়া? এটা চওড়া চার ফিট চওড়া,
এ আপনার চার চার ফিট আর চার ফিট চওড়া, তিন ফিট বেড।
তিন ফিটের বেড, চার ফিট চওড়া আপনি দিয়েছেন।
জি,
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত?
এক হাত
আঠারো ইঞ্চি দিয়েছেন, তাই তো? আঠারো ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি দেওয়া।
না চব্বিশ ইঞ্চি মনে হয়, এক হাতের বেশি, চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, আঠারো ইঞ্চি না, এটা বাইশ থেকে চব্বিশ ইঞ্চি এটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কতগুলো গাছ লাগাইছেন আপনি?
এখানে আঠারোশো পিস গাছ আছে, তার মধ্যে সাড়ে সতেরো পিস গাছ আছে।
কত আপনি গাছটা লাগাইছেন কোন সময় লাগানো ছিল, কত মাস আগে?
এ আপনার আশ্বিন মাসে,
আশ্বিন মাস, মানে এখন থেকে কত দিন হচ্ছে?
এখন থেকে তিন মাস।
তিন মাস আগে লাগাইছেন।
জি
তার মানে এখন পূর্বে আপনার হারভেস্ট শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আপনার এভারেজ একদিনই পঞ্চাশ কেজি উঠাইছি, আশি টাকা কেজি বেচা হয়েছে।
নব্বই দিনের গাছে ভরপুর। আচ্ছা ভাই, যেটা বললেন এই যে মালচিং আপনি ম্যাক্সিম এগ্রো থেকে নিয়েছেন, এটা চার ফিটের মালচিং, পাঁচশো মিটার লম্বা।
জি জি,
তো এই মালচিং দিলে কি হয়?
মালচিং দিলে আপনার সেচ খরচ কম, ঘাস হয় না।
এই যে
আবার আপনার যেহেতু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত তাপ হলেও আপনার গাছের সমস্যা হয় না, ভাইরাস হয় না।
আচ্ছা, মালচিং দিলে ফলনটাও বেশি আসে। আপনার সব মিলায়ে আপনার সার কম লাগে, তারপরে আপনার রোগ বালাই কম, এরপরে হচ্ছে পানি কম লাগে, ঘাস হয় না।
হ্যাঁ, ফলনটা বেশি হয়। জি, পানি কম লাগে, ঘাস হয় না, সেটা গাছে পাচ্ছে, পেয়ে যাচ্ছে অনেকবার।
মেন হচ্ছে ঘাসে যে খাবারটা খায় যে গাছের, সেটা গাছে পেয়ে যাচ্ছে, সেকারণে ফলনটা অনেক বাড়তে আসছে।
মানে দেখেন কি পরিমাণে, এই যে একটা গাছে দেখেন
তো এখানে আপনার হ্যাঁ হ্যাঁ,
তিন কেজি তো এখানে রয়েছে, আর এ তো সব বাদ। এ এক, এই যে এক থলে এক থলে, এই যে এক থলে এক থলে এক থলে এক থলে, এক গাছেই তো এরকম প্রচুর পরিমাণে আছে।
তো এই মালচিংটা আপনি দর্শকদের সাথে বলবেন যে এই মালচিংটা কোথায় পাওয়া যায়?
আমি দর্শকদের বলতে চাই যে এই মালচিংটা আপনার যশোর ম্যাক্সি অ্যাগ্রো থেকে পাওয়া যায়, মানসম্মত ওই জায়গায় আপনার খুব ভালো। অন্য অন্য জায়গাতে আমি বহুত কিনেছি, একবার ব্যবহার করে আর করা যায় না। আর ওই জায়গার থেকে নিয়ে আসে, ম্যাক্সিতে নিয়ে আসে আপনি তিনটে ফসল করা যায়।
তার মানে যশোরে ম্যাক্সিম এগ্রোতে আপনার এখানে মালচিং, সিডলিং টেরে, সবজির চারা, কোকোপিট, তারপরে ইউপি পলি, শেড নেট সব মাল এখানে পাওয়া যায়।
হুম, সব পাওয়া যায়, সব পাওয়া যায়। আপনার আপনার যদি শেড তৈরি করতে চায় ওই ওখানে গেলে ওরা ওরা লোক বল দেয় আপনার শেড তৈরি করে দেবে, এরকমও হয়, ওরা করে দেবে।
যদি কেউ শেড, জি জি।
আপনার কোনো লিভার না, ওরা সব কিছু করে দেবে।
তো যাক, আমরা এই বিষয়ে জানলাম। আমরা আবার পরবর্তী কোনো ভিডিও আপনার এখানে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন। আর আমার একটা কথা হচ্ছে, ম্যাক্সি এগ্রোই খুব আমার খুব ভালো লাগে, আর ওরা মানসম্মত চারা দেয়, আপনার টেরে মেরে সব কিছু পাওয়া যায়। আমি ম্যাক্সি এগ্রোকে ধন্যবাদ দিই যে চাষিদের এরকম প্রযুক্তি দিয়ে সাহায্য করার জন্য ম্যাক্সি এগ্রোকে ধন্যবাদ।